যে তুমি শহরে পড়াশোনা করতে চাও।
এর নাম হচ্ছে ভার্সিটিতে পড়া, বুঝছো? এই ভর্তি হইলে আমার পড়া শেষ হয়ে গেল, তাহলে তো পড়ার কোনো দামই থাকলো না। লেখাপড়া শেষ হইতে যত বেশি দিন লাগবি আর চাকরিটাও তত বড় পাওয়া যাবে। তারপর দেখা যাবে নি তোমার বাপ তোমাদের বাড়িতে আমার যাওয়ার কথা নিষেধ করিয়া কেবা করে আমার অপমান করে, বুঝছো?
তুমি আবার সে কথা তুলিসাও। তোমাকে না কইছি আমি আমার আব্বার কথার প্রতিবাদ করেছিলাম, আমার মাও তোমার সাথ দিছিল। আর শোনো, তোমাকে তো কইছিলাম যে তুমি যে কোনো সময় আমাদের বাড়ির উপর আসতে পারো, কেউ তোমাকে বাধা দিবি নে।
অসম্ভব, আমি একটা ভার্সিটির ছাত্র, আর তোমার আন্ডার ম্যাট্রিক বাপ আমাকে অপমান করবি, আর সেই অপমান সহ্য করে তোমার বাড়ি আমার যাওয়া লাগবে? আমি কোনোদিনও যাব না। সেটার একটা প্রতিকার হবি, তারপর যাব। আর তাছাড়া তুমি তো জানো ঢাকা শহরে অনেক বড় লোকের, শিক্ষিত লোকের সুন্দরী সুন্দরী মেয়েরা আমার পিছনে লাইন ধরে থাকে, কিন্তু আমি তাদের দিকে ফিরেও তাকাই না, বুঝছো? কারণ মনে খালি বুঝাই যে ভালোবাসার মধ্যেই পানি মিশে তো চলে না, বুঝছো?
তোমার কি লজ্জা শরম নাই কটা? গ্রামে একটা মানুষ তুমি বিশ্বাস করতে পারলে না।
বিশ্বাস না করলে তাতে আমার কি যায় আসে? আমি নিজের চোখে দেখেছি না, আমি নিজের চোখ দেখে অবিশ্বাস করবো? আমি এই গ্রামের সবগুলো মানুষের কাছে তোমার কুকিন্দির কথা কয়ে নেবো।
শোনো কটা, ভেজাল করো না তো ভাই, বাড়ির উপর আইসো, ভেজাল ছাড়া এক গ্লাস খাঁটি দুধ খাওয়াইতে পারে।
ওরে আল্লাহ, তুমি আমার ঘুষ দিবেন যাও, অত সস্তা না, ঘুষ নিয়ে কোনো কাম হবে না রে, আমি ঘুষ খাই না।
জীবনে তো পেটে এক ফোঁটা দুধ পড়েনি, এক গ্লাস খাঁটি দুধ খাওয়াবার চাইলাম, ভালো লাগলো না? না
তোমার পেটে তো ডিরাম ডিরাম দুধ মরিছে তাই না?
হ্যাঁ চ্যাংড়া।
আমি তোমার পিন ধানতে দিন আজকে।
কেমন আছো?
ভালো।
হুম হুম, ভালো না।
তুমি কিডা?
আমারে চিনো নাই, আমি কিন্তু তোমারে ঠিকই চিনছি, সব জানি, কয়ে দেবো কিন্তু।
এই কি জানো তুমি? হ্যাঁ, কি কই দিবা? এই তুমি কিডা? চেনো আমি কে?
তোমারে চিনবো না, তুমি হঠাৎ বাবু। সব জানি, কয়ে দেবো কিন্তু।
কি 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 কই দেবা? হ্যাঁ, এই মমতাজ বেগম, এই তাড়াতাড়ি এদিকে আসো তো।
কি হলো, কথা কানে যাচ্ছে না?
কি হয়েছে কি? চেয়ারম্যানের খাড়ানোর আগে এমন চেয়ারম্যানই মেজাজ দেখানো আরম্ভ করলে কে?
বাজে কথা কয় না তো। তোমার বাপের বাড়িতে কিডা আছে? হ্যাঁ, তোমার বাপের বাড়ি, তোমার বাপের বাড়ি মানে হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
কনে থেকে?
তুমি কারে আমার পিছনে লাগাইছো?
দিনের বেলায় কি হঠাৎ বাবুর ভীমরতি ধরিছে নাকি? কি করছেও তা তুমি নিজে জানো তো।
তাহলে তুমি নিজেও জানো না লোকটা তাহলে কিডা?
কার কথা করছেও? কি হয়েছে তোমার?
হুম, না কিছু না কিছু।
কি হলো টাইম নেই কিসের জন্য?
তুমি যাও দেখেন, বাড়ি যাও দেখেন।
আমি বাড়ি যাবো কিসের জন্য? আমি তোমার সাথে সাথে যাবো, তুমি জানো যাবে আমি জানি যাবো। আইগেও এই যে বিদ্যুৎ খারাপ ভালোই হয়েছে, তোমার সাথে নেওয়া হয়ে গেল। তুমি এর নিজের না করে দাও, তুমি একদম শিক্ষিত সওয়াল, শুনেছি তুমি নাকি ইউনিভার্সিটিতে পড়ো।
নাকি পরে মানে কি রে? এ বিষয়ে তোর কোনো সন্দেহ আছে?
আমি মুখ্য মানুষ, আমি তোমার সন্দেহ করবো কিসের জন্য? কিন্তু মনে করি না ভাই, শোনো, এই অনুগোয়াল কি করেছে, সে তার দুধের ভিতর পুকুরের পানি মিশিয়ে যে পানি মিশিয়ে দুধ এই সারা গ্রামে বিক্রি করেছে। আমি মুরব্বীর কাছে যাই, আমি বিচার চাইছি, তারা কোনো বিচার করে নাই। আর তুমি যুবক চাওয়াল, তুমি বিচার না করে দাও ভাই।
এটা কোনো বিচারের বিষয় হলো? দুধের মধ্যে যে পানি মিশাইছে সেটা তুমি শনাক্ত করবে কাউকে রে?
এটা তুমি কিরম কথা কইলে বিদ্যুৎ? আমি নিজের চোখে দেইনি
নিজের চোখে দেখলি তো হবি না রে ভাই, তার জন্য প্রমাণ লাগবে। প্রমাণ ছাড়া তো বিচারাদি হয় না। আর তাছাড়া তুমি এই নিয়ে অস্থির চাও কিসের জন্য? দুধের মধ্যে পানি মিশে নিয়ে তো অপরাধের কিছু তো দেখিনি। যুগ যুগ ধরে মানুষ এরকম একটু আধটু কইরেই থাকে। পানি তো খুব ভালো জিনিস, লেখাপড়া থাকলে জানবে পারতে পানির অপর নাম হচ্ছে জীবন। যাও এবার বাড়ি যাও।
বিদ্যুৎ।
দেখছো, এলো শিক্ষিত মানুষের বুঝ। এবার আক্কেল হয়ে থাকলে বাড়ি যাও।
তুমি নিজে একজন মিয়াক্কেল, আমার আক্কেল গিয়ে শিখে বেড়াই যাও, তাই না? দুই নাম্বার মানুষের দেশ না বুঝিয়ে গেছে, ধ্বংস হয়ে গেল দেশ না।
কি হলো, দাঁত ভার করে হাসতেছেন কিসেন? এটা তো হাসির কিছু দেখতেছি না।
কেমন আছো?
ভালো।
হুম হুম, ভালো না পয়গাম আলী, ভালো না।
তুমি দেখতেছি আমার আসল নামও জানো, কিন্তু তোমারও তো আমি চিনতে পারলাম না। তুমি কিডা?
তো পয়গামালি বিদ্যুৎ, প্রেম ভালোবাসা কেমন চলতেছে? হুম, লকেট কি আসল কথা জানে?
হ্যাঁ, এই কি করবে চাচ্ছ? কিসের আসল কথা? চেনা নাই জানা নাই, রাস্তার মধ্যে তুমি খাড়ায় খাড়ায় আজে বাজে কথা কইচাও, কারণটা কি?
আমি সব জানি, কয়া দেব কিন্তু।
এই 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 কি জানো তুমি? হ্যাঁ? কি কয় দিবা? এই আমারও তো তুমি চেনো না, আমি কিন্তু এই পাগল ছাগল লুলামোলা কিছু মানবো না, মাইরা কিন্তু তক্তা বানাই দেবো। আমি একজন ভার্সিটির ছাত্র। রাস্তাঘাট ভালো একটা সমস্যা, গ্রামের মধ্যে যখন তখন আজে বাজে লোক ঢুকে পড়ে।
সাবধান, সব জানি, কয়া দেবো কিন্তু।
আরো কোনো মাথা বাঁধা নাই। আলা দুই নাম্বার লোকে দেখ না ভরে গেছে। না অনেক কথা না। এই বন্ধু এক কাপ চা নে। আলা মানুষের চরিত্র নষ্ট হয়ে গেল নাকি? আমি কিছুতেই বুঝতে পারছি না। এইরকম একটা কাণ্ড আমি নিজে হাতে নাতে ধরলাম, কেউ আমার কোনো কথাই বললো না, আমার কোনো মঙ্গই নিল না, কেউ কোনো মাতনাই নিল না। আচ্ছা আচ্ছা ব্যাপার
কটা তুমি এখনো ওইসব নিয়ে চিন্তা করতেই চাও? করো। তোমার চাই গরুর দুধ দেবো নাকি কোটির দুধ দেবো?
বন্যের নুনি দাও, জানি শুনে ভেজাল খাবেন যাই না।
কোটির মধ্যেও যে দুধ আছে সেটাও যে খাঁটি, সেটা করলে আমি গ্যারান্টি দিতে পারবো না। না কটা আসরের ময়দানে যায় কয় না যে আমি তোমাকে ভেজাল দুধ খাওয়াইছি।
তুমি জানিয়ে শুনে বিষ খাবেন যাও। শোনো, না জানিয়ে বিষ খাওয়া যায়, কিন্তু জানিয়ে শুনে তো সে কামনা করা যায় না।
কি ব্যাপার, হঠাৎ বাবুর বাড়িতে তারা খেয়ে আসলে নাকি বিদ্যুৎ?
তোমার হঠাৎ করে এই কথা মনে হলো কিসের জন্য মজনু ভাই? আমি কি চোর না ডাকাত যে মানুষের বাড়িতে গেলি আমাকে তাড়া করবি?
না মানে তুমি যেরম করে দৌড় মারি আসি গিলাসের পর গিলাস পানি খাচ্ছ, মনে হচ্ছে যে কোনো একটা ঘটনা ঘটে গেছে আর কি।
দেখো বন্ধু, পানি খাওয়া নেই কিন্তু তুমি এই কথা কমের পারো না যে বিদ্যুৎ টানা খাইছে। পানি অনেক ভালো জিনিস, পানির আর এক নাম জীবন, তাই না বিদ্যুৎ?